আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি দেখাবো কীভাবে একটা পোস্ট ফেসবুকে বুস্টিং করতে হয়। তো আজকে যদি আপনি আমার এই ভিডিওটা দেখেন তাহলে খুব সহজেই একটা পোস্ট আপনি ফেসবুকে বুস্ট করতে পারবেন। তো চলুন আমরা অন স্ক্রিনে চলে যাই। তো আমি আমার ফেসবুক অ্যাকাউন্টে চলে আসছি। তো আজকে আমি ল্যাপটপ বা কম্পিউটার থেকে কীভাবে করতে হয় সেটা দেখাবো। তো সর্বপ্রথম আমাদের যে কাজটি করতে হবে, আমাদের যে পেজের আমরা অ্যাড রান করব বা বুস্ট করব সেখানে সেই পেজে চলে যেতে হবে। তো আমি প্রথমে ওয়েবসাইট থেকে এখানে পেজেস অপশনে ক্লিক করলাম। পেজ অপশনে ক্লিক করে দেখেন আমাদের এখানে অনেকগুলো পেজ কিন্তু আমার এখানে আহ, আছে। তো আমি যে পেজে বুস্ট করতে চাচ্ছি সেই পেজে আমাকে যেতে হবে। তো আমি জাস্ট এ টু জেড সব বিডি আর এই পেজটা আমি বুস্ট করব। তো সেক্ষেত্রে আমি জাস্ট এখানে ক্লিক করলাম। ক্লিক করে আমাদেরকে আহ, আপনি সুইচ নাও করে যেতে পারেন অথবা ডিরেক্টলি আপনি যেতে পারেন, কোনো সমস্যা নাই। তো আপনি সুইচ নাও করে পেজে ঢুকতে পারেন। তো আমি পেজে ঢুকলাম, ঢুকে করে দেই। এখন আমি আমার পেজে আছি। তো এখন আমরা বুস্ট করার জন্য যে পোস্টটা আমরা বুস্ট করব সেই পোস্টটা আমাদেরকে সিলেক্ট করে নিতে হবে। তো আমি একটা পোস্ট সিলেক্ট করে নেই। তো দেখেন আমাদের এটা পোস্ট এখানে রেডি করা আছে, এটা একটা রেক্সিনের পোস্ট। তো সুন্দর করে টাইটেল ডেসক্রিপশন লেখা আছে এবং এখানে সিটিএ দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। তো আজকে মূলত দেখাবো যে সেন্ড মেসেজ কীভাবে করতে হয়। বিশেষ করে আমরা সেন্ড মেসেজে বুস্ট পোস্ট থেকে কিন্তু বেশিরভাগ করে থাকি, সেক্ষেত্রে আমরা আজকে এটাই দেখাবো। তো পোস্টে আসার পর নিচে দেখাচ্ছে বুস্ট পোস্ট নামে একটা অপশন আছে। এই বুস্ট পোস্ট কীভাবে থেকে করা হয় সেটা আমরা আজকে দেখব। তো জাস্ট এখানে বুস্ট পোস্টে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন এটা আরেকটা ফিচার ওদের নিয়ে আসবে। এই ফিচারটাতে আমাদের একটা মাত্র পেজে আমাদেরকে কাজ করতে হবে। আর অ্যাডভান্স লেভেল যখন আমরা অ্যাডস থেকে কাজ করব তখন আমাদের অনেকগুলো আর তিনটা পেজে কাজ করতে হয়, আরও অনেকগুলো স্ট্র্যাটেজি বিল্ড করতে হয়। তো ইনশাল্লাহ আমরা নেক্সট কোনো ভিডিওতে এটা দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তো সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আপনি যে অ্যাকাউন্ট দিয়ে আপনার পোস্টটাকে বুস্ট করতে চাচ্ছে সেই অ্যাকাউন্টটা সিলেক্ট করতে হবে। তো আমার এখানে দেখেন অনেকগুলো অ্যাকাউন্ট আছে। তো আমি আহ, এর মধ্যে যে অ্যাকাউন্টটা চাচ্ছি, তো আমি জাস্ট এএসপিডি এখানে অ্যাকাউন্টটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখন প- পরে যে ইয়েটা আছে, আমাদের যে কাজগুলো করব আমাদের এখানে দেখাবে, মানে বাম সাইডে দেখাবে, এবং আমরা যে কাজের প্রিভিউ গুলো সবগুলো এখানে ডান সাইডে শো করবে। তো এখানে দেখেন বুস্ট পোস্টের পরে আছে গোল। আপনার ক্যাম্পেইন গোল আগে ফিক্স করতে হবে যে আপনি কি চাচ্ছেন।
তো যদি আমরা এখানে এখানে অটোমেটিক দেওয়া আছে, গেট মোর মেসেজ দেওয়া আছে, তো আমরা যদি চেঞ্জে ক্লিক করি, এখানে দেখেন গেট মোর মেসেজ, তো তারপরে get more engagement, get more website visitor, get more calls. তো বেশিরভাগ সময় আমরা গেট মোর মেসেজ এখান থেকে রান করা হয়। বাংলাদেশের যে সকল ক্লায়েন্ট তারা এ সকলে রান করে থাকে। তো জাস্ট এখানে আমরা গেট মোর মেসেজ রেখে জাস্ট সেভ দেবো। তো এখানে তারপরে বলছি অ্যাডভান্টেজ প্লাস ক্রিয়েটিভ, এটা অন করা আছে, এটা অনে থাক, কোনো সমস্যা নাই। তো এরপরে আরেকটা বিষয় বলা আছে মেসেজিং, মেসেজিং টেমপ্লেট। অবশ্যই আপনাদেরকে এটা কিন্তু দিতে হবে যে গ্রেটিংসে এবং তিনটা কোশ্চেন যে সেটিং থাকে, যে অটোমেটিক মেসেজ আপনার কেউ মেসেজ করতে আসলো সেখানে অটোমেটিক বা তিনটা চারটা কোশ্চেন দেখতে পারবে। তো এটা সেটিং এখানে করে নিতে হবে। জাস্ট এখানে এডিটে ক্লিক করে আপনারা জাস্ট এখানে যা যা দিবেন, জাস্ট এখানে একটা টেক্সট দিতে হয়, তারপরে এখানে কোশ্চেন অ্যাড করলে সেটাও কিন্তু হয়ে যায়। এখানে হোয়াটসঅ্যাপ দেখাচ্ছে, আহ যেহেতু এখানে সে হোয়াটসঅ্যাপ বাটন সেটিং করছে, যার কারণে এখানে কোশ্চেন বেশি দেখাচ্ছে না। যদি মেসেঞ্জার সেটিং থাকতো তাহলে কিন্তু অনেকগুলো আহ দেখাইতো। তো এগুলো আপনারা ইনশাল্লাহ সেটিং করে নেবেন। তো মূল যে বিষয়গুলো আমি সেগুলো দেখানোর চেষ্টা করতেছি। এরপরে বলা হয়েছে যে অ্যাপস, অ্যাপসের কথা হলো বলা হয়েছে যে ওখানে বাটন দেখেন কি হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। তো এখানে ডিফল্ট হিসেবে দেখেন হোয়াটসঅ্যাপটা তুলে দেওয়া আছে, যার কারণে সে হোয়াটসঅ্যাপ দেখাচ্ছে এবং আমাদের মেসেজ টেমপ্লেটে হোয়াটসঅ্যাপের টেমপ্লেটটাই চলে আসছে। যদি আমরা মেসেঞ্জারটা অন করি তাহলে দেখেন টেমপ্লেট কিন্তু ভিন্ন রকম হয়ে যাবে। দেখেন তিনটা কোশ্চেন কিন্তু অলরেডি গেটিং এর পাশাপাশি তিনটা কোশ্চেনের সেটিং হয়ে গেছে। তো এটা আপনারা সেটিং করে নেবেন। তো এটা বিষয় হলো যে আপনার মেসেজটা, যে আপনি যে মেসেজ ক্যাম্পেইন রান করতেছেন, যে মেসেজটা আপনি কোথায় নেবেন, হোয়াটসঅ্যাপে নেবেন না মেসেঞ্জারে নেবেন না ইনস্টাগ্রামের মেসেঞ্জারে নেবেন, এটা কিন্তু বলা হয়েছে। তো আপনাদের যেটা যেটা ইচ্ছা সেটা নেবেন। তো অবশ্যই আমরা বিশেষ করে আমরা মেসেঞ্জার হোয়াটসঅ্যাপে নিয়ে থাকি। তো এটা দুটো অন করে রাখলাম। তো অন করে রাখানোর পর আমাদের যে নেক্সট যে কাজটি করতে হয় সেটা হলো যে স্পেশাল অ্যাড ক্যাটাগরি বলা হয়েছে। স্পেশাল অ্যাড আমাদের কোনো টাচ করার দরকার নাই। এটা যদি আমাদের আহ, এখানে যদি financial product, employment, housing, social issue, election, politics এর অ্যাড হয়, তাহলে সেক্ষেত্রে আমরা অ্যাড অন করে আমরা সিলেক্ট সিলেকশন করে দিয়ে অ্যাড রান করতে পারবো। এটা পরে এরপর হল অডিয়েন্স সেকশন। অডিয়েন্স সেকশনে এখানে আহ, মানে আহ, তেমন স্পেসিফিক বা বা ভালো ধরনের টার্গেটিং করাতে আমাদের অবশ্যই অ্যাড ম্যানেজারে যেতে হয়। তো আমাদের এখানে নর্মাল ভাবে একটু টার্গেটিং ইনশাল্লাহ এখানে করা যায়। তো এখানে দেখেন যে অডিয়েন্স, এখানে অ্যাডভান্টেজ প্লাস অডিয়েন্স কিন্তু আহ, ইয়ে করা হয়েছে, অ্যাডভান্টেজ প্লাস অডিয়েন্স। তো এখানে যদি আমরা অডিয়েন্স সেটিং করতে চাই তাহলে কিন্তু আমরা এডিটে ক্লিক করে আমাদের অডিয়েন্সটা সেটিং করতে হবে। তো আর যদি আপনাদের আগে কোনো অডিয়েন্স সেটিং করা থাকে, আপনাদের অ্যাডস ম্যানেজার যদি আগে কোনো অডিয়েন্স সেটিং করে থাকেন, সেক্ষেত্রে আপনারা সি ওয়ালে ক্লিক করে অডিয়েন্স গুলো কিন্তু এখান থেকে আপনারা পেয়ে যাবেন। তো এখানে আপনারা সিলেক্ট করে এখানে টার্গেট করে নিয়ে নেবেন। তারপরে আমি যদি একটু অডিয়েন্সটা দেখাচ্ছি, জাস্ট এখানে এডিটে আমরা যদি ক্লিক করি, এডিটে যদি ক্লিক করা হয় তাহলে এখানে কয়েকটা বিষয় আছে। প্রথমে বলা হয় জেন্ডার, প্রথমে জেন্ডারের কথা বলা হয়েছে। তো জেন্ডার এখানে অল দেওয়া আছে, তার মানে মেল ফিমেল উভয়ের কাছে একটা যাবে। আর যদি আপনি মেন দেন তাহলে মেনের কাছে যাবে, আর যদি উমেন দেন উমেনের কাছে একটা যাবে। আমরা সাধারণত অলে দিয়ে থাকি, যে আপনাদের সার্ভিস বা আপনাদের বিজনেস অনুযায়ী আমরা সেটা দিয়ে থাকবেন, কোনো সমস্যা নেই। এরপর বলছে এজ, এজ আঠারো থেকে পঁয়ষট্টি প্লাস দেওয়া আছে। এখন আপনার বিজনেস বা আপনার সার্ভিস এটা অনুযায়ী আপনাকে কিন্তু এজটা সিলেক্ট করতে হবে। ধরুন আমার একটা যে কোনো একটা এজ আপনি আমি সিলেক্ট করলাম যে আঠারো থেকে পঁয়তাল্লিশ, আমি একটা সিলেক্ট করে দিলাম। এরপর বলেছে লোকেশন, আপনি কোন লোকেশনে অ্যাড চালাতে চাচ্ছেন, বাংলাদেশ না ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া, হুম আহ, বা স্পেসিফিক কোনো লোকেশন, সেটা আপনি কিন্তু এখানে সেটিং করতে পারবেন। জাস্ট এখানে লোকেশনে ক্লিক করলে দেখেন এখানে চলে আসছে। আহ এরপরে আপনি জাস্ট এখানে নাম লিখেও সার্চ করতে পারেন। হ্যাঁ, নাম লিখে দেখেন, আমি যদি একটু নাম লিখি যে ঢাকা, আহ, ঢাকা ধরেন ঢাকা ঢাকা কিন্তু চলে আসছে। হ্যাঁ, ঢাকা ঢাকা ডিভিশন স্পেসিফিক কিন্তু নামগুলো এখানে চলে আসবে। এই অনুযায়ী আপনারা সেটিং করে দিবেন। তো এখানে বাংলাদেশ দেওয়া আছে, বাংলাদেশে এখানে থাকলো। তাছাড়া আপনারা কিন্তু মানে অডিয়েন্স যদি আপনি স্পেসিফিক কোনো শহর বা কোনো আম, অথবা যদি আপনি থানা এগুলো করতে চান সেক্ষেত্রে ড্রপ ইন করে আপনি আহ, করতে পারেন, কোনো সমস্যা নাই। তো অডিয়েন্সের আপনার লোকেশন টার্গেটিং এর জন্য আহ, ইনশাল্লাহ আমি একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব যাতে আপনারা সহজেই খুব ভালোভাবে ডিটেলস বুঝতে পারেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করব। এরপর ডিটেল টার্গেটিং যে কথা বলা হলো, তো এখানে ডিটেল টার্গেটিং এর ভিতরে যে বিষয়টা ব্রাউজারে আপনি ক্লিক করেন তাহলে তিনটা দিন দেখতে পারবেন, ডেমোগ্রাফিক্স, ইন্টারেস্ট, বিহেভিয়ার। আবার এখানে টার্গেটিং আবার কিন্তু ওই জিনিসটা এখানে আছে। তো এখানে আপনি সার্চ করে আপনার নিশ অনুযায়ী আপনি এখানে সার্চ করতে পারেন। আপনি যদি ক্লোথিং বিজনেস চান তাহলে ক্লোথিং দিকে এখানে সার্চ করেন, তাহলে অনেকগুলো কিন্তু চলে আসবে। তা আমি একটু যদি সার্চ করে আপনাদেরকে দেখাই, দেখেন ক্লোথিং রিলেটেড কিন্তু অনেকগুলো চলে আসছে। আপনারা এখানে দেখেন clothing, clothing designer, clothing brand, clothing women, children, এগুলো অনেক কিছু দেওয়া আছে। তো আপনার যে নিশ, আমি ধরো আমার ক্লোথিং দিচ্ছি, জাস্ট এখানে অ্যাপারেল ক্লোথিং এ দিলাম। এটা ইন্টারেস্ট কিন্তু এখানে একটা ইন্টারেস্ট শো শো করছে। তো আপনি কিন্তু এভাবে সার্চ করে এখানে দিতে পারেন, অথবা আপনি এখান থেকে বাছাই করেও দেখতে পারেন। যেমন ডেমোগ্রাফি যদি ক্লিক করেন, এডুকেশনে ক্লিক করেন, তারা দেখেন এখানে এডুকেশন লেভেল দেখেন, এখানে কলেজে পড়ে না সে এ করে। তো ইন ডিটেলস আমি আজকে দেখাবো না, তো ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে দেখানোর চেষ্টা করব অডিয়েন্স টার্গেটিং এর ক্ষেত্রে। তো এখানে আপনি স্পেসিফিক ভাবে আহ, এখানে সার্চ করতে পারেন, অথবা আপনি এখানে ইন্টারেস্ট বিহেভিয়ার এখান থেকে দেখে দেখে আপনি সেখানে ইয়ে করতে পারেন। তো যদি ইন্টারেস্ট আমরা যদি ক্লিক করি, সেম ভাবে দেখেন অনেকগুলো কিন্তু এখানে ইন্টারেস্ট চলে আসছে। আপনারা এখানে সিলেক্ট করে দিয়ে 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 দিবেন, ঠিক আছে, আপনাদের বিজনেস এবং সার্ভিস অনুযায়ী আপনারা সেটা দিয়ে দিবেন। তো যদি যদি আমাদের অডিয়েন্সটা এখানে সবকিছু ঠিকঠাক থাকে তখন আমরা কি করব, অডিয়েন্সটা যখন আমরা সেটিং করে ফেলবো তখন আমরা অবশ্যই এখানে চার পাঁচটা আহ, দেওয়ার আহ, এখানে চেষ্টা করবেন। তো আমাদের ধরো এখানে জেন্ডার, এজ এবং লোকেশন এবং মডেল টার্গেটিং এখানে দেওয়া হয়ে গেল। তখন আমরা কি করব, জাস্ট এখানে সেভ this অডিয়েন্সে ক্লিক করব। আর যদি আমরা এটাকে অ্যাডভান্স ভাবে করতে যাই তাহলে সেক্ষেত্রে আমাদের অবশ্যই অবশ্যই অ্যাডস ম্যানেজার দিয়ে করতে হবে। তো আমাদের অডিয়েন্স অলরেডি ক্রিয়েশন ওকে। এরপর হচ্ছে ডিউরেশন, আমার একটা কতদিন চলবে বা ডেইলি বাজেটে চলবে না লাইফ টাইম বাজেটে চলবে, এগুলো নিয়ে আমাদেরকে ইয়ে করতে হবে। তো এখানে দেখেন চুজ ডিউরেশন বলা হয়েছে, choose the when this ad went, যে কখন কয়দিনের জন্য এটা চলবে। যদি বলে চার দিন, এখানে পাঁচ দিন দেওয়া আছে, আপনি এটাকে কেটে দিয়ে চার দিন করতে পারেন, তিন দিন করতে পারেন, মিনিমাম চার দিন সর্বোচ্চ, মানে আহ, সর্বনিম্ন চার দিন করা তাহলে রেজাল্ট ভালো পারফরমেন্স দিয়ে থাকে। তাহলে দেখেন চার দিন নিতে পারেন, আপনার যেটা দিন লাগে ওটা আপনি এখানে দিয়ে দেবেন। আমি এখানে দিলাম ধরেন সাত দিন, এখানে একটা অ্যাড দিয়ে দিলাম, এখানে প্লাস মাইনাস করে দিতে পারেন অথবা এখানে ইন ডেট দিয়ে আপনি দিতে পারেন। দেখেন সাত দিনের মধ্যে একটা আমাদের এন্ড হবে। তারপর একটা বিষয় বলা হয়েছে ডেইলি বাজেট। এখানে ডেইলি বাজেট ছাড়া অন্য কোনো কিছু নাই। আগে কিন্তু লাইফ টাইম বাজেট এখানে ছিল, কিন্তু বর্তমানে এখন ডেইলি বাজেট এখানে ইউজ করা হচ্ছে। তো ডেইলি বাজেটের ক্ষেত্রে দেখেন যে এখানে এস্টিমেট কত মানুষের কাছে সেখানে রিচ করবে, রেজাল্ট কীরকম শো হবে সেটাও কিন্তু এখানে শোয়িং করে থাকে। তো এখানে দেখেন ডেইলি বাজেট আছে পাঁচ ডলার করে দেওয়া আছে। কারণ আপনার যদি দুই ডলার যদি দেওয়া থাকে তো আপনি এখানে জাস্ট এখানে এটি ক্লিক করবেন, এটা কেটে দিয়ে আপনি এখানে দুই ডলার দিয়ে দিবেন। দুই ডলার দিলে এখানে দেখেন দুই ডলার সেটিং হয়ে যাবে। তো ইনশাল্লাহ আপনি সুন্দরভাবে এডিট করে সেটিং করতে পারবেন। তো যখন আমাদের ডেইলি বাজেট এটা সেটিং করা হয়ে যাবে তখন আমরা চলে আসবো এখানে দেখেন প্লেসমেন্ট। প্লেসমেন্ট হিসেবে এখানে ডিফল্ট হিসেবে দেখেন ফেসবুক নিয়ে এনেছে। অনেক সময় আপনাদের ফেসবুক নিবে না, অনেক মেসেঞ্জারে থাকবে, ইনস্টাগ্রাম থাকতে পারে। তো ওনার সার্ভিস যে বিজনেস অনুযায়ী সেটা এখানে চলে আসছে কিন্তু অলরেডি। তো এখানে দেখেন প্লেসমেন্ট হিসেবে এখানে এডিট করার কোনো চান্স নাই, কোনো কিছুই নাই। তো আমরা এখানে দেখেন একটা পিক্সেল আছে, পিক্সেলটা আমাদের অফ করে দেবো, কারণ তো এখানে পিক্সেল লাগে না, বা যদি বিজনেস এনার এই পিক্সেলটা কিন্তু না, যদি ওনার পিক্সেল থাকে পিক্সেলটা অন করতে কোনো সমস্যা নেই। তো এখানে আমাদের ফেসবুক, এখানে ফেসবুক শুধুমাত্র একটা যাবে, এখানে মেসেঞ্জারও যাবে না, ইনস্টাগ্রামও একটা যাবে না, এতটুকু প্লেসমেন্টের বিষয়। পিক্সেলটা অফ করে দিলাম। আর এখানে পেমেন্ট মেথড দেখেন অ্যাকাউন্ট আমাদের এখানে এটা চিনে নেবে যে অ্যাকাউন্টের সাথে যখন আমরা প্রথমে অ্যাকাউন্টটা সেটিং করছিলাম তখন কিন্তু এখানে মেথডটা অলরেডি ডিফল্ট হিসেবে এখানে নিয়ে নিছে। তো দেখেন আমাদের পুরোপুরি আমাদের সেটিং আপের কাজটা কিন্তু শেষ হয়ে গেছে। যদি আমরা সামারাইজ করি তাহলে প্রথমে আমাদেরকে গোল ফিক্স করতে হবে, দেন আমাদের মেসেজ টেমপ্লেট অবশ্যই দিতে হবে, তাহলে খুব ভালো রেসপন্স পাওয়া যায়। তারপরে আমাদের আমরা যে কোন জায়গায় আহ, মানে কাস্টমারের মেসেজ নিতে চাচ্ছি সব মেসেঞ্জারে না হোয়াটসঅ্যাপে, সেটা আমাদেরকে সিলেক্ট করতে দিতে হবে। তারপর আমাদের অডিয়েন্স সেটিং করতে হবে, দেন আমাদের ডিউরেশন কয়দিন মতো আমরা একটা চালাবো সেটা সেটিং করে নিতে হবে। দেন আমাদের কত পার ডে কত ডলার বাজেট আমরা চালাবো সেটা আমাদের সেটিং করে নিতে হবে। দেন প্লেসমেন্টটা ঠিকঠাক করে আমাদের একটা পাবলিশ করে ইনশাল্লাহ একটা আমাদের কি হয়ে যাবে, পাবলিশ হয়ে যাবে।
তো আমি প্রত্যেকটা বিষয় আপনাদেরকে আহ, দেখানোর চেষ্টা করছি। দেখেন আমরা আমরা এখন একটা যদি পাবলিশ করি, ইনশাআল্লাহ এটা কিন্তু পাবলিশ হয়ে যাবে। এখন দেখেন এই যে your ad is being created, এখানে কিন্তু অ্যাডটা আমাদের অলরেডি ক্রিয়েট হয়ে গেল। তো তো আমি আপনাদেরকে যেভাবে একটা পোস্ট বুস্ট করে দেখাইলাম, আপনারাও ইনশাল্লাহ এভাবে করলে সুন্দরভাবে একটা পোস্ট বুস্ট করতে পারবেন। তো আমার এই যে ভিডিওটা আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন, শেয়ার ইনশাল্লাহ শেয়ার করে দিবেন। তো ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনাদের জন্য আরো ইনফরমেটিভ এবং ভ্যালুয়েবল কন্টেন্ট নিয়ে আসার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।